বুধবার আগরতলা প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের পনেরো জন যোগ্য প্রার্থীকে ফুড ইন্সপেক্টর পদের অফার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সঙ্গে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, আধিকারিক ইউকে চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কঠোর পরিশ্রমের মাধ্যমে দক্ষতার সাথে উত্তীর্ণ হয়ে চাকরি পাচ্ছে যুবক যুবতীরা। কেউ বলতে পারবে না কোনো নেতাকে ধরে তাদের চাকরি হয়েছে। আজকের দিন পর্যন্ত বর্তমান সরকার ডাই হার্নেস সহ উনিশ হাজার দুশো বাষট্টি জনকে চাকরি দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, চাকরি হয় না বলে যে হইচই হচ্ছে সেটা পূরণ করছে সরকার। তবে শুধু চাকরি দিয়ে বেকার সমস্যার সমাধান করা যাবে না। এর জন্য রাজ্যের ছেলে মেয়েদের স্বনির্ভর করতে কর্মসংস্থানের ব্যবস্থা করছে সরকার।
শুধু এই দপ্তরেই না, অন্যান্য দপ্তরেও আমরা আস্তে আস্তে করে চাইছি যতগুলো শূন্য পদ আছে এবং নতুন নতুন আবার আমরা মানে সেই ক্রিয়েশনও করছি অনেক চাকরির জন্য, এবং তাতে করে আগামী দিন যে চাকরি নিয়ে যে হইচই চলছে যে চাকরি হয় না চাকরি হয় না, তো সেইগুলো কিন্তু আস্তে আস্তে আমরা সেই গ্যাপগুলো আমরা পূরণ করছি। আর শুধু চাকরি দিয়ে তো হবে না, আমরা স্বনির্ভরতা বা সেলফ রিলায়েন্স যাতে হয় তার জন্য বিভিন্ন কর্মসংস্থানেরও আমরা সুযোগ সৃষ্টি করছি এবং কর্মচারী নিয়োগের সাপেক্ষে।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর চাকরির যোগ্য প্রার্থীদের হাতে অফার তুলে দেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.